হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো চলে এলাম সকালে নাস্তা নিয়ে এবং সারাদিন কি কি করব তাই আপনাদের সাথে শেয়ার করব। তো নাস্তা শেষে চলে গেলাম দুপুরের আয়োজন করা শুরু করে দিলাম রান্না বান্না। এই তো শুরু করলাম আমি। তো প্রতিদিনের মতো আজও গরুর মাংস রান্না করছি। প্রতিদিন 2-3 আইটেমের রান্না তো থাকে, কোনো কোনো দিন আবার ভালো লাগে না করতে, তাই করি না। তাই সমস্ত মশলাগুলো একভাবে নিয়ে নিয়েছি আমি এবং মাংসগুলো ভালো করে ধুয়ে তারপর পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। এই তো দেখতে থাকেন আর আপনাদের সাথে গল্প করতে থাকি। তো বরাবরের মতো আজও আমি মাংসটা ভালো করে হাতে মশলা দিয়ে মেখে নিচ্ছি, কারণ আমার হাতে মাখা মাংসটা খুব মজা হয় এবং আমি সেভাবে সবসময় ট্রাই করি রান্না করতে। জানি না কে কীভাবে করেন, তো দেখে যদি ভালো লাগে আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই তো মাখানোটা শেষ, কারণ হাতে মাখাইলে আমার মনে হয় একটু শান্তি। লাস্টে একটু তেল দিয়ে নিলাম। আগে মশলাগুলো সব মশলা দিয়ে নিচ্ছি, আদা, রসুন, গরম মশলা, তারপর শুকনো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, তেল দিয়ে ভালো করে মেখে অল্প একটু হাত দিয়ে পানিটা দিয়ে কষিয়ে নিব। এই তো প্যানে বসিয়ে নিচ্ছি। তো সব দিন তো আর সব সময় একরকম যায় না শরীর, সব দিন রান্না করতেও ভালো লাগে না। তা আজ একটু বেশি করে সব কিছু রান্না করব, কয়েক আইটেম। দেখা যায় বাচ্চাদের নিয়ে স্কুলে যেতে হয়, কিছুক্ষণ পর পর আমি ঢাকনাটা তুলে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি, একটু একটুক্ষণ পর নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংস থেকে যে পানিটা নেমে এসেছিলো সেটা নিয়ে আবার একটু গরম পানি দিয়ে নিলাম। সবসময় আপনারা ট্রাই করবেন মাংসতে একটু গরম পানি দেওয়ার জন্য। গরম পানি দিলে মাংসটা ভালো হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমার কাছে সেটাই মনে হয়, আমি সেভাবেই করি। মাংসটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, মজা হয়েছিল এবং মাংসটা ভালো করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। আর গরুর মাংস হলে তোর কথাই নেই, তাই না? তো সবারই ভালো লাগে, মাংস পছন্দ করেন সবাই। দেখতে দেখতে আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। তো একটু কিছুদিন একটু দৌড়াদৌড়ি করছি, যেহেতু নভেম্বর মাস লাস্টের সময়, বাচ্চাদের বছরটা শেষ, এখন সবার পরীক্ষা চলে আসছে, তাই দৌড়াদৌড়ি করছি। এদিকে আমি আর একটা রান্না করব, ছোটো মাছ দিয়ে সবজি, তো সব কিছু কেটে অ্যাড করে নিয়েছি। এখন এটাও আমি হাতে মাখিয়ে দিব। আর মাছটা আগে থেকে একটু ভালো করে ধুয়ে ভেজে নিয়েছি। এখানে আমি একটু রসুন, একটু জিরা গুঁড়া, একটুখানি আদা দিলে আসলে মাছের গন্ধটা কম লাগে আমার কাছে, তাই আমি সবসময় দিই। পেঁয়াজ, হলুদ, মরিচের গুঁড়া, তেল দিয়ে হাতে মাখিয়ে নিব ভালো করে।
তারপর ভাজা মাছটা ওর উপরে দিয়ে বসাই দেব। লাস্টে আমি একটু জিরা ভাজার গুঁড়া দিয়ে একটুখানি ধনে পাতা দিব। তো বরাবরের মতো আপনাদের বলতেছি, আপনারা সবসময় আমার পাশে আছেন, পাশে থাকবেন এবং রান্নাগুলো দেখে আপনাদের কেমন লাগে জানাবেন। চেষ্টা করি আপনাদের মাঝে ভালো কিছু দেওয়ার জন্য, জানি না কতটুকু পারি। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাই চাই, তাই না? এখানে কাজ করতে এসেছি, ভুল ত্রুটি থাকবে, সবার মাঝেই থাকে। তো সবাই সবাইকে ভালোবাসা দিয়ে হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলে আমরা সবাই এগিয়ে যাব, এই চেষ্টাই করব। প্লিজ আপনাদের ভালোবাসা আশা করছি এবং পাশে থাকবেন সবসময়। ফাইনালি আমার লাল শাকও একটু ভাজি করে নিয়েছিলাম, রান্নাটা শেষ। তো আজ গরুর মাংস, ছোটো মাছ চচ্চড়ি, লাল শাক এগুলো দিয়ে চলবে। দেখেন কেমন হয়ে গেছে জানাবেন, রান্নাগুলো কেমন হয়েছে আর দেখতে কেমন হয়েছে। খেতে কিন্তু অসম্ভব মজা ছিল। ভালো থাকবেন সবাই।